Tripti S H G canteen.
হ্যাঁ, এরা তো মানুষ সমাজেই বাস করে। এত বড় লকডাউন গেছে আমাদের উপর দিয়ে, এত কিছু দুর্ভোগ গেছে, কিন্তু কোনো নেতা নেত্রী একবারও মুখে তুলে বললো না যে আমার অপ্রিয় ভাইদের একটা
এই ক্যান্টিনের ভিতরে খুব সুন্দর একটা জিনিস আছে, যেটা বহু বছর পুরনো, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত প্রফুল্লচন্দ্র সেন ব্যবহৃত গাড়িটির সংরক্ষিত স্থান স্থান।
রাখবে। কিন্তু আমি কিভাবে বলতে চাইলাম কথাটা আপনি ওইটা বুঝলেনই না, অথচ রাগ করলেন।
দেখুন গাড়িটা ভিতরে আছে।
এবার আপনাকে বলি, আমি কাটোয়া দু নম্বর পঞ্চায়েতে তা বিষয়, আমি নিজে পঞ্চায়েত পরিকাঠামোটাকে সুস্থ রেখেছি ভাইকে তাদেরকে দিয়ে। আমারই ভাই পঞ্চায়েতের প্রধানত পদে রয়েছে।
খুব সুন্দর একটা আরামবাগ পৌরসভার ভিতরে একটা বট গাছের নিচে তা হোটেলটাও চলছে, খাওয়া দাওয়া চলছে।
আমি এই ব্যবসা করি, এখানে চাইনিজের আইটেম বিক্রি করি। আমি আপনার দলেরই লোক, আমি
এখানেই খেলাম, আগেও এসেছিলাম, আগেও খেয়েছিলাম। খুব সুন্দর পরিবেশ দেখুন,
আপনি রাগ করছেন যেহেতু নিশ্চিত।
পৌরসভার ভিতর দারুণ একটা গার্ডেনের মতন করা আছে। হুম, খুব অল্প পয়সার মধ্যে খাওয়া দাওয়া হয় এখানে।
না, এরা ব্যবসা করতে যাচ্ছে, এসব না বললেই চলে।
মাছ ভাত, দুটো বাটা মাছ ভাত খেলাম, সত্তর টাকা নিল।